লাখপতি হতে পারি কোন অফিস করো একটা বিল্ডিং এর মালিক হতে পারি কোন দুঃখ করো না তুমি একটা ফার্স্ট ক্লাস রেজাল্ট নাই তোমার কোন অফিস করো না তোমার একটা গাড়ি নাই কোন দুঃখ করো না একটা মোটর সাইকেল থাকলে সুন্দরে চলতে পারতাম নাই কোন দুঃখ করো লেকাইলা লেখাই না আলা মা যা ছুটে গেছে কখনো এর জন্য কোন চিন্তাগ্রস্ত হইও না হইলে লসে পড়বা পৃথিবী কিছু না পেলে এটা এই যোগ্য নয় যে পৃথিবীর কিছু না পেলে সেটার জন্য তুমি কাঁদবে দুঃখ করবে এই যোগ্যতা পৃথিবীর কোনো জিনিসের নাই এত বড় মূল্য পৃথিবীর কোনো জিনিসের নাই যে সেটা না পেলে তুমি দুঃখ করবে তুমি এত বড় মানুষ এত বড় মূল্যায়ন তোমার আশাফুল মাকলু কাঁদ কুল মাকলু কাঁদের চেয়ে তুমি এতটা বড় যে এই পৃথিবীর কিছু না পেলে তুমি একটু দুঃখ করবো আল্লাহ বলতেছেন তোমার জন্য উচিত হয় তুমি এর চেয়ে কত বড় তুমি রিক্সা চালক হলেও মরলে দশ পৃথিবীর তুমি বাদশা কম পক্ষে দশ পৃথিবী সবার পরে যে জান্নাতে যাবে সবার চেয়ে ছোট জান্নাতি যে সেও দশ পৃথিবীর বাদশা কি হারালে তুমি এত বড় হয়ে দশ পৃথিবীর বাদশা বাদশাহ একটা বিল্ডিং এর জন্য কাঁদলে আফসোস করলে একটা মোটরসাইকেলের জন্য মনটা ভাব কেমন হলো তোমার এটা মানায় না পৃথিবীর কিছু খেলেও এর জন্য আনন্দিত হয়ে ওঠা সারা পৃথিবীর বাদশাহ হলেও আনন্দের কিছু নেই সারা পৃথিবীতে যদি মূল্যায়ন করা হয় মূল্যায়ন করতে যদি দেয়া হয় ওই আল্লাহর কাছে যে নিয়ে পৃথিবীর সস্তা পৃথিবীর কি মূল্য হতে পারে পৃথিবীর এক একটা বালুকোনা থেকে এক একটা সোনার পাহাড় পর্যন্ত যার সৃষ্টি সে আল্লাহকে যদি মূল্যায়ন করতে দেয়া হয় পৃথিবীর মূল্য কত আল্লাহ তারা আপনি জানান নবীজির মাধ্যমে আল্লাহ জানিয়েছেন একটা মশার ডানার সমানও নয় মশার